Welcome friend, সরকারি কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। যত দিন যাচ্ছে নতুন বেতন কমিশন নিয়ে সরকারি কর্মীদের মধ্যে নতুন নতুন আশা আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে। তবে নতুন বেতন কমিশন অর্থাৎ অষ্টম বেতন কমিশন নিয়ে বড় আপডেট দিলেন কর্মচারী ইউনিয়নের যিনি সচিব, সেক্রেটারি, তিনি কিন্তু বড় আপডেট দিয়েছে, দেখে রাখুন। বিভিন্ন সময় বিভিন্ন ফ্যাক্টরের কথা শোনা যাচ্ছে, অর্থাৎ ফিটমেন্ট ফ্যাক্টর যেটা বেতন কমিশনের মূল অংশ। এবারে নানান ধরনের ফ্যাক্টর শোনা যাচ্ছে, এ কখনো শোনা যাচ্ছে টু পয়েন্ট টু এইট, কখনো শোনা যাচ্ছে ওয়ান পয়েন্ট নাইন সিক্স। তবে জেসিএমের সেক্রেটারি তিনি কি বলছেন দেখুন, এই যে দেখুন এখানে two point eight six fact fitment factor expected, Shivgopal Mishra secretary J C M. তাহলে দেখলেন শিবগোপাল মিশ্রা জেসিএমের সেক্রেটারি, উনি কিন্তু আলাদা কথা বলছেন। উনি বলছেন টু পয়েন্ট এইট সিক্স কিন্তু উনি বলছেন ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে দেখা যাক যে কত হয়। শিবগোপাল সচিব যেহেতু জেসিএমের, উনি যেহেতু এই কথাটা বলেছেন সেই জন্য ভিডিওটি শেয়ার করলাম এবং বিস্তারিত কী লিখছেন সেটাও দেখে নিন। The fitment factor is the rate used to adjust the basic salary and pension of government employees and retirees. Shiv Gopal Mishra, Secretary of the National Council of Joint Consultative Machinery, has shared that employees expect a fitment factor of at least two point eight six uh, for the upcoming pay revision. We are looking at a fitment factor of at least two point eight six given that this revision happen only once every ten years. This is the demand we will make once uh, the eighth pay commission is set up. Uh, Mishra said, অর্থাৎ যখনই এইট পে কমিশন গঠিত হবে তখনই কিন্তু এই টু পয়েন্ট এইট সিক্সের দাবি নিয়ে যাবেন আর জেসিএমের সেক্রেটারি, উনি সেই কথাই বলছেন। তবে এবার দেখতে হবে সরকার মানে কি না টু পয়েন্ট এইট সিক্স। আগের পে কমিশনেও কিন্তু ও যেটা হয়েছিল টু পয়েন্ট ফাইভ সেভেন, এবারে কি তাহলে টু পয়েন্ট এইট সিক্স হবে, সেটাই এখন দেখার। এই সংক্রান্ত আরও আপডেট এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।